বিসমিল্লাহ করে দাও।
বিসমিল্লাহ।
ছেলে হালিম রান্না করবে, পারবে নি? নাহলে আম্মু দে। হ্যাঁ, তুমি পারবা? যে মাংস আস্তে দিও, আস্তে দিও, বিসমিল্লাহ করে দাও। বিসমিল্লাহ। পেঁয়াজ দিয়ে দাও, টমেটো দিয়ে দাও।
লবণ, এখানে দারচিনি দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম কয়টা, লং দিয়ে দিলাম কয়টা, রসুন দিয়ে দিলাম, এই যেখানে আদা রসুন দিয়ে দিছি, জিরা গুঁড়া, এখানে হলুদ দিয়ে দিলাম, মতো মরিচ দিয়ে দিলাম, পানি আর কি দিয়ে দিলাম পানি। এখন মশলাটা হতে থাক। না হালিমের মশলা দিয়ে দিলাম। সত্যি গ্রানটা যে জোশ আসতেছে, গ্রানটা যে সুন্দর। এখানে ওই যে আগে থেকে সিদ্ধ করা মাংস, হালকা করে সিদ্ধ করা মাংস দিয়ে দেব।
আমার ছেলে আজকে হালিম রান্না করতেছে। আপনারা ভাববেন আবার আমি রান্না করে দিচ্ছি, তাই না? এই যে ছেলে হালিমটা রান্না করতেছে। কালারটা খুব সুন্দর চলে আসছে। এখন একটু জল দিয়ে দিলে পরে ইয়া করলে
মাংসটা কষালো, ঢাকনা দিয়ে দেবো এখন। এখানে পেঁয়াজ কেটে কাটতেছি আমি।
পেঁয়াজের যা আছে ছেলে চোখের পানি ফেলাইতেছে। এই দেখেন গাইস,
এটা হইলো এই যে মাংসটা কিরকম, কালারটা অনেক সুন্দর আছে, দেখেন কালারটা অনেক সুন্দর আছে অনেক, আর গ্রানটাও অনেক সুন্দর। এই যে মাংস, এই যে হালিম এখানে আগে থেকে ভিজায় রাখছিলাম, এই যখন হালিমগুলো দিয়ে দেবো। আজকে আমি হালিম রান্না করেছি, দেখো।
তুমি রান্না করছো?
হ, এই যে হালিম রান্না করছি, এই যে হালিম রান্না করছি। হালিমের গ্রানটা অনেক সুন্দর।
আর গ্রানটা অনেক সুন্দর।
কি দিয়ে রান্না করছো আজকে হালিম?
গরুর মাংস দিয়ে করছি সব।
কি রান্না করছো তুমি আজকে?
এই যে হালিম রান্না করছি সবার জন্য স্পেশাল, নিজে রান্না করছি। গ্রানটা অনেক সুন্দর আসতেছে।
কি ছিল এটার মধ্যে?
গরুর মাংস, তারপরে হালিম, হালিমের গ্রানটা অনেক সুন্দর আসতেছে। আর এখানে বেরেস্তা, তারপরে হচ্ছে এখানে সালাদ আছে, আর এখানে লেবু আছে। এই যে এখানে বেরেস্তা দিয়ে দিব,
ওয়াও,
তারপর এখানে সালাদ দিয়ে দিব। এই যে সালাদ, সালাদ দেখো, এই যে সালাদ, তা এক পিস লেবু দিয়ে দিব।
তোমার আম্মু তোমাকে হেল্প করে নাই?
না, শুধু বয়ে আসছিল। এই যে মজেদার হালিম,
একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। দেখি তুমি একটু টেস্ট করে দেখো।
ওয়াও, অনেক মজা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তৈরি হয়েছে আমাদের বাসার মধ্যে হালিম। এটা আসলে আমার ভাগিনা তৈরি করছে। আমি বাসার মধ্যে ছিলাম না, আমি আসার পরে চিন্তা করলাম যে কি নাস্তা করব। পরে দেখলাম যে না, ভাগিনা নাকি নিজে হালিম তৈরি করছে। মায়ের সাথে রাগ করে মায়ের বলছে যে রান্না আজকে কি খাবো সন্ধ্যার মধ্যে নাস্তা, কিন্তু মা দিল না। কোনো কিছু না দেওয়াতে ছেলে নিজে থেকেই সব কিছু করে হালিম তৈরি করলো। আশা করি রংটা দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। এখন দেখা যাক, খাবারের পরে দেখা যাক কেমন হয়, আপনাদেরকে রিভিউ জানাবো।